Divyani, hello. সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। জেনারেল রিডিং, হ্যাঁ জেনারেল রিডিং। একটু অপেক্ষা করি কিছু জনের জয়েন হওয়ার জন্য, তারপর শুরু করছি। তো রোজকার মতো সেই একই কথা, যেহেতু এটা একটা collective reading, তাই যে মেসেজগুলো রেজোনেট করবে শুধু সেগুলোকেই ক্লেম করুন, আর যেগুলো করবে না সেগুলো আপনার জন্য নয়, সেগুলো হয়তো অন্য কারোর জন্য। টাইটেলটা থেকে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আজকের রিডিংটা কি বিষয়ের ওপর হচ্ছে, কি ব্লেসিংস আসতে চলেছে আপনার জীবনে এবং পার্মানেন্ট ব্লেসিং যেটা চিরস্থায়ী হবে আপনার জীবনে। তো যারা দেখছেন এই রিডিংটা, যাদের কাছে গিয়ে এই রিডিংটা পৌঁছবে, তাদের জীবনে কি আশীর্বাদ আসতে চলেছে, পজিটিভ চেঞ্জেস হতে পারে। তো এই ইন্টেনশন নিয়ে আজকে রিডিংটা শুরু করছি। সকলকে অনেক ধন্যবাদ যারা জয়েন করছেন তাদেরকে আজকে জয়েন করার জন্য সেশনটা। তো কি ব্লেসিংস আসতে চলেছে আপনাদের জীবনে? ফার্স্ট কার্ড আমাদের কাছে আছে 10 of Wands, Okay, Ace of Cups. আমি এখানে দুটো বিষয় দেখতে পাচ্ছি। এক তো যাদের কিছু জনের ক্ষেত্রে হতে পারে যে লোন বা খুব ফাইন্যান্সিয়াল প্রেশার থেকে কিছুজন বাইরে আসছেন, কিছু জনের লিভিং সিচুয়েশন চেঞ্জ হতে চলেছে, হয়তো নতুন বাড়ি করছেন কেউ কেউ বা ফ্ল্যাট, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি যে লিভিং সিচুয়েশনে একটা চেঞ্জ আসা, লাইফস্টাইলে চেঞ্জ আসা। কিছু জনের ক্ষেত্রে হতে পারে যে লোনের যে ব্যাপারটা বললাম, ঋণ থেকে মুক্ত করতে পারা নিজেকে, সেরকম কিছু একটা খুব টাফ সাইকেলের এন্ড এসে তারপর একটা খুব সুন্দর পজিটিভ বিগিনিং, একটা নিউ চ্যাপ্টারের বিগিনিং এখানে আমি দেখতে পাচ্ছি। কিছু জনের জন্য হতে পারে যে বাড়িতে খুব অশান্তির পরিবেশ ছিল বা ফ্যামিলিতে কোনো প্রবলেম চলছিল, সেটা থেকেও একটা বেরিয়ে আসার এনার্জি আমি দেখতে পাচ্ছি। তারপর আমাদের কাছে the Empress রয়েছে। কিছু জনের ক্ষেত্রে হতে পারে যে আপনার মা যারা দেখছেন, তিনি বা মাতৃস্থানীয় কেউ অসুস্থ রয়েছেন অনেক দিন থেকে, তার এক শারীরিক অবস্থার একটা উন্নতি হওয়ার মেসেজও আমি দেখতে পাচ্ছি। আর কিছু জনের ক্ষেত্রে এটা হতে পারে যে যারা চাইছেন তাদের জন্য এটা প্রেগনেন্সিও হতে পারে। আর ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের উন্নতির কথা যেটা আমি বললাম, সেই মেসেজটাকেই এই তারপরে দি এমপ্রেস কার্ডটা আরও কনফার্ম করছে। এরপরে আমাদের কাছে রয়েছে Page of Wands, Two of Pentacles, Ten of Pentacles, আর তারপর the devil. ডেভিলটা দেখাতে পারছি না। এরপরে আমি যেটা দেখতে পাচ্ছি যে যারা একসঙ্গে একাধিক দায়িত্ব সামলাচ্ছেন বা হতে পারে যে দুটো কাজ করছেন, মাল্টিপল সোর্স অফ ইনকাম চাইছেন লাইফে, সেক্ষেত্রে তাদের দুটো দিকই খুব ভালোভাবে তারা ব্যালেন্স করতে পারছেন, দুটো বিষয়কে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছেন। বিশেষ করে এটা আমি কাজের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। আর কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ফ্যামিলি এবং ওয়ার্ক লাইফের একটা ব্যালেন্স যদি কেউ এর আগে আনতে খুব স্ট্রাগল করছিলেন, তাদের ক্ষেত্রে একটা ফ্যামিলি আর ওয়ার্ক লাইফের ব্যালেন্স আসতে দেখা যাচ্ছে। আরও একটা বিষয় যেটা আমি দেখতে পাচ্ছি যে কিছু জনের ক্ষেত্রে না খুব কনফিডেন্স এবং নিজের প্রতি একটা ভরসা আসতে আমি দেখতে পাচ্ছি, যেটা আপনাকে একটা মানসিক স্থিরতার মধ্যে নিয়ে আসবে এবং এই মানসিক স্থিরতাটা আপনাকে আরও অনেক বেশি পরিমাণে ওয়েলথ অ্যাট্রাক্ট করতে বা পজিটিভ থিংস লাইফে অ্যাট্রাক্ট করতে হেল্প করবে। এখানে দ্য ডেভিলের সাথে টেন অফ পেন্টাকলস, এটা একটা হিউজ অ্যামাউন্ট অফ মানির কথা বলে। যারা হতে পারে যে চেষ্টা করছেন, যাদের সঙ্গে এটা মিলবে, হতে পারে যে আপনি আপনার বিশেষ করে ব্যবসা যদি থেকে থাকে, তাহলে সেটা একটা ভবিষ্যতে প্রচুর গ্রো করার পসিবিলিটি রয়েছে। পেজ অফ কাপস, এই সময় যারা নতুন কিছু শুরু করছেন, নতুন কোনো স্মল বিজনেসও হতে পারে কিছু জনের ক্ষেত্রে, যেটা পরবর্তীকালে গিয়ে যেটাকে হয়তো আপনি অ্যাজ আ সাইড হাসল শুরু করছিলেন বা শুরু করবেন বলে ভেবেছেন বা শুরু করার কথা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে ফিউচারে গিয়ে এটা একটা হিউজ সাকসেস পেতে পারে বা পাবে। কারণ এখানে আমরা দেখতে চাইছি যে এটাই যেটা এমন কোনো ব্লেসিং যেটা আপনার জীবনে পার্মানেন্ট হবে। ফোর অফ পেন্টাকলস, তারপর আমি দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। যারা অন্য কোথাও মুভ করছেন, অন্য কোনো শহরে বা নিজের লোকেশন থেকে দূরে কোথাও, তো সেখানে গিয়ে একটা আপনার লাইফে কোনো না কোনো রকমের স্টেবিলিটি আসতে আমি এখানে দেখতে পাচ্ছি। তারপরে the world কার্ডটা রয়েছে, বিশেষ করে যারা অন্য কান্ট্রিতে যাচ্ছেন, 33 হতে পারে। আমি আরও একটা মেসেজ এখানে পাচ্ছি, সেটা হলো যারা চান কাজের সূত্রে বা যে কোনো সূত্রে অন্য কোনো কান্ট্রিতে শিফট করতে চান বা এই ধরনের কিছু আপনার মাথায় রয়েছে, তো 33 ইয়ার্স এজটা আমি খুব পার্টিকুলারলি এখানে পাচ্ছি। হতে পারে যে আপনি যদি ইতিমধ্যেই 33 না হয়ে গিয়ে থাকেন, তাহলে যখন আপনার 33 বছর বয়স হবে সেই সময় এক্ষেত্রে আপনার জন্য একটা ভালো সময় আসতে পারে। ব্লেসিংস কি আসতে চলেছে যারা দেখবেন এই রিডিংটা, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, আমি আবারও বলবো যে একটু ধৈর্য ধরে শুনবেন, কারণ আমি জানি সব মেসেজ সবার সঙ্গে মিলবে না, কারণ এটা যেহেতু অনেকের জন্য আমি রিডিংটা করছি, তাই প্রত্যেকের সিচুয়েশন আলাদা, তাই আমি সবটা ধৈর্য ধরে শুনতে রিকোয়েস্ট করব। এরপরে আমাদের কাছে রয়েছে এস অফ পেন্টাকলস, তারপর আমি দেখতে পাচ্ছি five of swords, the Hierophant, আর আমি দেখতে পাচ্ছি এইট অফ পেন্টাকলস। এক্ষেত্রে আমি আরও একটা মেসেজ দেখতে পাচ্ছি যে আপনার কাজের জায়গায় যদি হয়ে থাকতে পারে যে আপনার কাজের জায়গায় আপনার অন্যান্য সহকর্মীদের সঙ্গে আপনার কিছু সমস্যা হচ্ছিল, বা কেউ আপনার এফোর্টকে, আপনার প্রচেষ্টাকে, আপনার আশেপাশে যারা যে সমস্ত লোকজনরা রয়েছে তারা আপনাকে আপনার কাজের জন্য যথাযোগ্য যে সম্মান বা ক্রেডিট সেটা দিচ্ছিল না, বা কোনো রকমভাবে আপনাকে কাজের ক্রেডিট না দেওয়া বা আপনার থেকে সেটা নিয়ে নেওয়া, এরকম জিনিসপত্র আমি কিছু প্রবলেমস আপনার কাজের জায়গায় থাকতে দেখতে পাচ্ছি। সেটাতে একটা বড় পরিবর্তন আসছে, যেখানে আপনি আপনার হার্ডওয়ার্কের জন্য রিকগনিশন পাবেন, অ্যাকনলেজমেন্ট পাবেন। আর সেই কারণে কার্ডস আপনাকে গাইডও করছে যে গিভ আপ না করতে, যে এই মুহূর্তে হয়তো হতে পারে সেটা যারা অন্যান্যদের সঙ্গে কাজ করছে না, যারা নিজেরা কাজ করছেন নিজেদের মতো, তাদের ক্ষেত্রে আমি বলছি হতে পারে যে আপনি এই মুহূর্তে আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী রেকগনিশন আপনি পাননি এখনও, যতটা আপনি আশা করছিলেন, বা হতে পারে যে এখনও আপনি সাকসেসটা দেখতে পাননি সেভাবে, সেটা কিন্তু নিয়ার ফিউচারে আপনার জন্য আসতে দেখা যাচ্ছে এবং সে কারণে কার্ডস আপনাকে গিভ আপ করতে বারণ করছে। নাম্বার 111 সিগনিফিকেন্ট হতে পারে। Eight of Cups, okay, Nine of Cups. কিছু জনের জন্য আমি দেখতে পাচ্ছি যে এমন কিছু যেটাতে আপনি অনেক দিন থেকে ইনভেস্টেড ছিলেন, সেটা কোনো রিলেশনশিপ হতে পারে, সেটা কোনো ওয়ার্ক হতে পারে, কোনো সিচুয়েশান যেখানে আপনি অনেক দিন থেকে আপনার টাইম, এনার্জি, ইমোশনস ইনভেস্ট করেছিলেন, সেটাতে ফাইনালি একটা এন্ডিং আসছে এবং সেটা আপনার জন্য ডেফিনেটলি একটা ব্লেসিং, খুব বড় ব্লেসিং। কারণ এটা আমার মনে হয় যে সম্পর্কটার মধ্যে বা যে সিচুয়েশনটার মধ্যে আপনি ছিলেন সেটা আপনাকে ইমোশনালি খুব ড্রেন করছিল, আপনার জন্য সেটা একেবারেই সঠিক ছিল না। এটা শেষ হওয়াতে যেটা হয়তো এই মুহূর্তে আপনি রিয়েলাইজ করছেন না, এই অ্যাসপেক্টটায় চেঞ্জ আসাটা, বিশেষ করে যারা নাম্বার 11 দেখছেন এবং এই মেসেজটার সঙ্গে রেজোনেট করছেন, এটা তাদের জন্য খুব বেশি করে যে এই এন্ডিংটা আপনাকে আপনার ইমোশনসকে প্রোটেক্ট করতে অনেক হেল্প করবে। আপনার ইমোশনাল ওয়েলবিংয়ের জন্য এই এন্ডিংটা আসাটা খুবই জরুরি ছিল আপনার জীবনে। তো হতে পারে যারা এখনও কোনো পাস্ট রিলেশনশিপ নিয়ে বা কোনো ব্রেকআপ নিয়ে এখনও একটা খারাপ লাগার মধ্যে এখনও রয়ে গেছেন, সেটা বেশ কিছুদিন আগের কথা হলেও, বিশেষ করে এক বছর আমি শুনতে পাচ্ছি যে প্রায় বছর খানেক পেরিয়ে গেলেও আপনি সেটা থেকে বেরোতে পারছেন না বা খারাপ লাগাটা এখনও আপনার মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে কার্ডস আপনাকে বলছে যে এটা আপনার লাইফে একটা ব্লেসিং, কারণ আপনার ইমোশনাল ওয়েলবিংয়ের জন্য এটা খুব ইম্পর্টেন্ট ছিল। The magician এবং পজিটিভিটি বা পজিটিভ নিউজ, যারা মনে করছেন যে অনেক দিন থেকে লাইফ স্ট্যাগনেন্ট হয়ে রয়েছে, কোনো ভালো খবর আসছে না, তাদের জন্য কার্ডস বলছে যে নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডে না চলে যেতে, কারণ যেগুলো ভালো সেগুলো আপনি চাইলে আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন, সে সমস্ত রিসোর্সেসই আপনার কাছে রয়েছে। শুধু আপনার নিজের প্রতি একটু বিশ্বাসটা রাখা প্রয়োজন, কারণ হতে পারে যে পাস্ট এক্সপিরিয়েন্সের কারণে আপনি খানিকটা যে কোনো কারণেই হোক নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডের মধ্যে রয়েছেন এই মুহূর্তে, সেই কারণে আপনার পক্ষে এই সময় দাঁড়িয়ে ভালো কিছু এক্সপেক্ট করাটা একটু ডিফিকাল্ট হচ্ছে। তারপরে আমাদের কাছে রয়েছে the chariot R justice. তো মুভিং ফরওয়ার্ড আমার মনে হয় আপনি সেটা সারপ্রাইজ কার্ডস এখানেও রিভিল করছে না, কারণ এখানে জাস্টিসে আমি দেখতে পাচ্ছি যে ডিভাইন জাস্টিস আমি শুনতে পাচ্ছি, ডেফিনেটলি স্কেল ব্যালেন্সড হবে, ডিভাইন জাস্টিস হবে। আর কিছু জিনিস এখনও হিডেন রয়েছে যেগুলো আমার মনে হয় যে সময়ের সাথে সাথে আপনার সামনে আসবে। ডিটারমিনেশনের সঙ্গে কাজ আপনাকে সামনের দিকে এগোতে গাইড করছে, কারণ যেটা আমি বললাম ডিটারমিনেশনের সঙ্গে তার সাথে সাথেই আমার কাছে নাইট অফ ওয়ান্স রয়েছে, তো এর থেকে বড় কনফার্মেশন কিছু কিছু হতে পারে না। এবং গিভ আপ করার কথা এখন একেবারেই না ভাবা উচিত। এটা একটা খুব কনসিস্টেন্ট মেসেজ আমি চ্যানেলে দেখছি লাস্ট কিছুদিন থেকে। আমি যখনই রিড করছি এরকম কালেকটিভ রিড, সেক্ষেত্রে বারবার এই ধরনের মেসেজ আসছে। যারা খুব নেগেটিভ ফ্রেম অফ মাইন্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলছি যে এই মাইন্ডসেটে থাকাটা কিন্তু আপনার কাছে যখন কোনো নতুন পসিবিলিটি বা অপরচুনিটি আসবে সেগুলো আপনি দেখতে পাবেন না। তাই জন্য এই নেগেটিভ ফ্রেম অফ মাইন্ড থেকে নিজেকে বের করে নিয়ে আসাটা এবং সামনের দিকে এগোতে থাকাটা খুব জরুরি বলে কাজ আপনাকে অ্যাডভাইস করছে, গাইড করছে। তো এই দিকটা একটু মাথায় রাখার প্রয়োজন রয়েছে। লাস্ট থ্রি কার্ডস, তারপর আমি শেষ করব। কি ব্লেসিংস আসছে আপনাদের লাইফে, কি এক্সপেক্ট করতে পারেন আপনারা? আর এক্ষেত্রে আমরা এটা পার্মানেন্ট ব্লেসিংসের কথা বলছি, এমন কিছু যেটা আপনার লাইফে চিরস্থায়ী হবে। Queen of Wands, wow, Four of Wands, আর তারপর the wheel of Fortune. খুবই পজিটিভ পরপর তিনটে কার্ড আমি দেখতে পাচ্ছি। থ্রি অফ পেন্টাকলস বটমে রয়েছে। বিশেষ করে আমি এখানে বলতে চাইবো যে নিজেকে আর্থিকভাবে একেবারে পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট করা, নিজের কাজের জায়গায়, এবং পুরোপুরি যাতে আপনি নিজের ওপর রিলাই করতে পারেন এরকম একটা সিচুয়েশানে আপনি নিজেকে পাবেন। সানফ্লাওয়ার কারোর জন্য ইম্পর্ট্যান্ট বা সিগনিফিক্যান্ট হতে পারে, হতে পারে যে কারোর খুব পছন্দের ফুল সানফ্লাওয়ার বা সানফ্লাওয়ার এনার্জির সঙ্গে খুব কানেক্ট করতে পারেন। কালার ইয়েলো সিগনিফিক্যান্ট হতে পারে কিছু জনের জন্য। তো বেসিক্যালি যেটা আমি দেখতে পাচ্ছি এখানে যে হিউজ সাকসেস কাজকর্মের দিক থেকে, নিজের কনফিডেন্স অনেক বাড়া। তারপর হচ্ছে আমি আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে যারা যারা সাইকিক বা ইনটিউশন যাদের খুব স্ট্রং, সেটাকে কাজে লাগিয়ে আপনি অনেক অনেক পজিটিভিটি লাইফে আরও অ্যাট্রাক্ট করতে পারছেন, রাইট ডিসিশনস নিতে পারছেন। যারা Tarot Reading, ডিভিনেশন এই পাথে আসতে চান তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার স্পিরিট টিম, আপনার স্পিরিট গাইডসরা আপনাকে এই পাথে ভীষণ রকমভাবে হেল্প করবে এবং আপনি কনফিডেন্স লেভেল আপনার এই দিক থেকে আরও অনেক বাড়বে, ইনটিউশন খুব স্ট্রং হবে আমি দেখতে পাচ্ছি। আপনি নিজেকে পুরোপুরি ট্রাস্ট করতে পারবেন, নিজের ইনটিউশনকে পুরোপুরি ট্রাস্ট করতে পারবেন এবং সেটা আপনাকে লাইফে অনেক পজিটিভ চেঞ্জেস, মানি, অপরচুনিটিস সমস্ত দিক থেকে হেল্প, মানে গ্রো করতে হেল্প করবে। লেটার টি সিগনিফিকেন্ট হতে পারে, তো এটা কারোর নামের ইনিশিয়ালস হতে পারে। তো huge success, huge positive changes বেশ কিছু জনের জন্য আমি এখানে অ্যাট্রাক্ট করতে দেখতে পাচ্ছি, যেটা ফিউচারে আসছে আপনাদের লাইফে। পজিটিভ থাকুন আর খুব পজিটিভ একটা রিডিং। যাদের মাথায় এগুলো রয়েছে, যারা এগুলো ইতিমধ্যে ম্যানিফেস্ট করছেন, তারা ডেফিনেটলি কমেন্ট সেকশানে ক্লেম করুন আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। সকলকে অনেক ধন্যবাদ জয়েন করার জন্য। আর আজকে যেহেতু Q&A session ছিল না, সেই কারণে আমি কোনো পার্সোনাল কোয়েশ্চেন কারো নিচ্ছি না, কারণ আজকে সেই সেশনটা ছিল না। আমি টাইটেলে মেনশন করেছি এটা একটা collective reading. Thank you Dibyani join করার জন্য, সকলকে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, নেক্সট সেশনে দেখা হবে। নমস্কার।